প্রিয় দর্শক, ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না সামনের মানুষটি আমাদের সত্যি ভালোবাসে নাকি কেবল সময় কাটাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সত্যিকারের ভালোবাসার পাঁচটি সহজ লক্ষণ, যা বুঝতে পারলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে সত্যি ভালোবাসে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম লক্ষণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন ভালোবাসা, সম্পর্ক ও আত্মবিশ্বাস বাড়ানোর সেরা টিপস। নাম্বার এক, সে আপনার ছোটোখাটো বিষয়গুলোর যত্ন নেয়। সত্যিকারের ভালোবাসার মানুষ শুধু বড় কিছু করে না, সে আপনার ছোটোখাটো ব্যাপারগুলোও খেয়াল করে। আপনি কি পছন্দ করেন, কোন খাবার ভালোবাসেন, কখন মন খারাপ থাকে, এই বিষয়গুলো যদি কেউ মনে রাখে এবং আপনার যত্ন নেয়, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যি ভালোবাসে। নাম্বার দুই, সে আপনাকে সম্মান করে এবং আপনার মতামতকে গুরুত্ব দেয়। ভালোবাসা শুধু কথা নয়, কাজেও প্রকাশ পায়। যদি সে আপনার মতামতকে গুরুত্ব দেয়, আপনাকে সম্মান করে এবং আপনার সিদ্ধান্তকে সমর্থন করে, তাহলে বুঝবেন তার ভালোবাসা সত্যিকারের। সত্যিকারের ভালোবাসায় কখনো ইগো বা অহংকার থাকে না, বরং একে অপরকে বোঝার চেষ্টা থাকে। নাম্বার তিন, সে সব পরিস্থিতিতে আপনাকে পাশে রাখে। যখন সব কিছু ভালো থাকে তখন সবাই ভালোবাসা দেখায়, কিন্তু প্রকৃত ভালোবাসা চেনা যায় খারাপ সময়ে। আপনি যদি কঠিন সময়ের মধ্যে থাকেন, তখন সে যদি আপনাকে ছেড়ে না যায় এবং পাশে থেকে মানসিক সমর্থন দেয়, তাহলে বুঝতে হবে যে তার ভালোবাসা আসলেই সত্যিকারের। নাম্বার চার, সে আপনাকে পরিবর্তন করতে চায় না, বরং গ্রহণ করে। সত্যিকারের ভালোবাসার মানুষ আপনাকে ঠিক যেমন আছেন তেমনভাবেই গ্রহণ করবে। যদি কেউ আপনাকে বারবার বদলাতে চায়, আপনার স্বাভাবিক জীবনযাত্রা বা অভ্যাসে জোর করে পরিবর্তন আনতে চায়, তাহলে সেটা ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসা মানে একে অপরকে ভালোভাবে বোঝা এবং গ্রহণ করা। নাম্বার পাঁচ, তার ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। শুধু আমি তোমাকে ভালোবাসি বলাটা যথেষ্ট নয়, সত্যিকারের ভালোবাসা কাজে প্রকাশ পায়। সে কি আপনাকে গুরুত্ব দেয়? সে কি আপনাকে সময় দেয়? আপনাকে বিশ্বাস করে? আপনার স্বপ্নকে সম্মান করে?
যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে সত্যি ভালোবাসে। তো প্রিয় দর্শক, ভালোবাসা হলো অনুভবের বিষয়, বোঝার বিষয়। যদি কেউ সত্যি আপনাকে ভালোবাসে তাহলে সে আপনাকে সম্মান করবে, যত্ন নেবে এবং সব পরিস্থিতিতে পাশে থাকবে। আপনার কি মনে হয় সত্যিকারের ভালোবাসা চেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।